বাংলাদেশ জাতীয়তাবাদী দল হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে আজকে আয়োজিত এই সভায় সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের মধ্যে এই সিলেটের প্রত্যন্ত অঞ্চলে যিনি প্রতিনিয়ত শত ব্যস্ততার মধ্যে গিয়ে সম্মেলন বলেন, সংগঠনকে গতিশীল করতে বলেন, নিরবধি কাজ করে যাচ্ছেন আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব doctor A Z M Zahid Hossain. আজকে উদ্বোধনী সভায় এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জনাব সাখাওয়াত হাসান জীবন। আজকের প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন এই হবিগঞ্জে বিএনপি সহ সারা সিলেট জেলা সিলেট বিভাগের বিএনপিকে সুসংগঠিত করার জন্য আমাদের নেতা তারেক রহমান যার উপর আস্থা রেখেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক বারবার নির্বাচিত মেয়র জনাব জি কে গৌস বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন আমাদের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মধ্যপ্রাচ্যে যিনি সংগঠিত করেছেন দলকে জনাব আলহাজ মুকিব ভাই উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সাবেক বারবার নির্বাচিত সংসদ সদস্য জনাব কলিমুদ্দিন আহমেদ মিলন এবং আপনাদের এই এলাকার নির্বাচিত সাবেক সংসদ সদস্য জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জনাব আলহাজ শেখ সুজাত মিয়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন শাহ মুজাম্মেল নান্টু, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শিকাগো যুক্তরাষ্ট্র। উপস্থিত রয়েছেন হবিগঞ্জের যুগ্ম আহ্বায়ক বৃন্দ জেলা কমিটির এবং আমার সামনে উপস্থিত এই নবীগঞ্জের দীর্ঘ ছয় বৎসর অপেক্ষার পর যে সম্মেলন হতে যাচ্ছে, সেই সম্মেলনের কাউন্সিলর এবং ডেলিগেটস ভাই ও বোনেরা, বক্তব্যের শুরুতে সবাইকে জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইরা, আজকে আমরা প্রায় এক বছর অতিবাহিত হতে চলল। বিগত দুই হাজার চব্বিশে পাঁচ আগস্ট, আজকে তিন আগস্ট, আর দুই দিন পরেই এক বছর পূর্ণ হবে। দীর্ঘ সতেরো বছরের স্বৈরাচারী ফ্যাসিস্টকে, শেখ হাসিনাকে হটিয়ে আমরা বাংলাদেশকে মুক্ত করেছিলাম ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। সেই ছাত্র জনতার গণ অভ্যুত্থান একটি দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছিল। জুলাই আগস্টের চূড়ান্ত যার পরিণতি ছিল। এই যে সংগ্রাম করেছি আমরা, সেই সতেরো বছরের সংগ্রামে আমরা আমাদের অনেক ভাইকে হারিয়েছি যারা শাহাদত বরণ করেছে। আমরা আমাদের অনেক ভাই চোখ হারিয়েছে, পা হারিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, অনেকে অন্ধত্ব সারা জীবনের জন্য অন্ধ হয়ে গেছে। আমরা আমাদের প্রাণ প্রিয় নেতা এম ইলিয়াস আলীকে গুম হতে দেখেছি, চৌধুরী আলম দিনার জুনের আনসার আলীকে গুম হতে দেখেছি। আজ তাদেরকে আমরা খুঁজে পাইনি। আমরা বাংলাদেশের লক্ষ কোটি টাকা পাচার হতে দেখেছি। আমরা একটি বিভৎস বাংলাদেশকে দেখেছি। সেই বিভৎস বাংলাদেশ থেকে বেরিয়েছে আমরা একটি সমৃদ্ধির বাংলাদেশের দিকে আবার যাত্রা শুরু করেছি। আমরা আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান, যাকে বাংলাদেশের আঠারো থেকে বিশ কোটি মানুষ বাংলাদেশের প্রাণ হিসেবে আখ্যায়িত করেছে, সেই নেতা তখনকার কঠিন সময়ে, আমি প্রায় বলি, আজকের এই সময়ে নয়, ফুলের বিছানায় বসে নয়, শেখ হাসিনার সৃষ্টি করা জাহান্নামের আগুনে বসে যখন বাবার ভাইয়ের রক্ত ঝরছিল, একের পর এক হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছিল, তখন তিনি তখনও তিনি বাংলাদেশের কথা ভেবেছেন, বাংলাদেশের আগামীর কথা ভেবেছেন এবং তার কারণে বাংলাদেশের মানুষের মুক্তির সনদ হিসাবে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে। আজকে সময় এসেছে একটি নির্বাচন হবে। একটি স্বাধীনতার আকাঙ্ক্ষার যে বাংলাদেশ আমরা চেয়েছিলাম, সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে সেই নির্বাচন হবে। সেই নির্বাচনে একটি প্রতীক রয়েছে, উৎপাদন এবং উন্নয়নের প্রতীক ধানের শীষ। আমরা একত্রিশ দফার আলোকে সেই প্রতীককে সামনে রেখে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে যাব। আজকের নির্বাচনে যারাই নির্বাচিত হবেন, যদিও ছয় বছরের পর এই নির্বাচন, যে নির্বাচন তিন মাসের মধ্যে হওয়ার কথা ছিল, আমি মনে মনে করি তবুও ভালো, নির্বাচন তো শেষ পর্যন্ত হচ্ছে এবং সেটা সম্মেলনের মধ্য দিয়ে হচ্ছে। আমি মনে করি আপনারা আপনাদের নেতা ঠিক করবেন, যে নেতা অতীতে আপনাদের পাশে ছিলেন, যে নেতা দুর্দিনে আপনাদের ছেড়ে পালিয়ে যায় নাই, যে নেতা বর্তমানে একত্রিশ দফা কর্মসূচিকে নিয়ে কাজ করছে, সুদিনে তার চরিত্র বদলায় নাই, সেই নেতাদেরকে আজকে আপনারা আপনাদের ভোটে নির্বাচিত করবেন। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আবারও আপনাদের কাছে ধানের শীষকে আগামী দিনে ঘরে ঘরে পৌঁছে দিতে, একত্রিশ দফা আগামী দিনে প্রতিটি ঘরে ঘরে নবীগঞ্জে পৌঁছে দিতে উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের প্রাণ তারেক রহমান জিন্দাবাদ। নবীগঞ্জ উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন সফল হোক, সার্থক।